Jelet এবং jeca দু হাজার পঁচিশ যে সমস্ত ভাই বোনেরা আছো তারা আমাকে প্রায়শই জিজ্ঞাসা করছে, দাদা মপ আপ রাউন্ড কি আমাদের jelet দু হাজার পঁচিশ বা jeca দু হাজার পঁচিশের ক্ষেত্রে পসিবল? দেখো তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো তোমাদের কিন্তু মপ আপ রাউন্ড হবে না। এমনি স্বাভাবিকভাবে jelet এবং jecaর ক্ষেত্রে মপ রাউন্ড হবে না, হয় না, তার কারণ ক্যান্ডিডেট সংখ্যা খুব কম হয় এবং তার সাথে তোমাদের লিমিটেড কিছু সিট থাকে। এই কারণে ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ডের মধ্যে কিন্তু সমস্ত কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে যায়। এবার টাইমটা যথেষ্ট ডিলে হয়ে যায়, এই কারণে তোমরা একদম শিওর থাকতে পারো তোমাদের মপ আপ রাউন্ড হবে না, একদম শিওর। কিন্তু তোমাদের Decentralise Counselling হবে। এ কি এই Decentralise Counselling, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, কোথায় থেকে তোমরা খবর কীভাবে, সমস্ত কিছু আমি এই ভিডিওটা ডিটেলসে বলছি। তার আগে বলবো বন্ধুরা একটা লাইক করো এবং তার সাথে তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কথা তোমাদের বলে ভালো করে শোনো, প্রত্যেককে বলে একটু স্কিপ না করে একটু মন দিয়ে ভালো করে শোনো, তোমাদের উপকারের জন্য আমি কথাটা বলছি, ভালো করে শোনো। যে সমস্ত jelet এবং jeca দু হাজার পঁচিশ ভাই বোনেরা এখানে দেখছো, প্রত্যেককেই বলি তোমাদের হাতে কিন্তু খুব লিমিটেড কিছু সময় পাবে, একদম অল্প, মোটামুটি এক মাস মতো সময়। এই এক মাসের মধ্যে তুমি যদি প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টারকে গভীরে পড়তে চাও তাহলে কিন্তু তুমি এক্সামে ক্র্যাক করবা, এক্সামে ভালো মার্কস বা সাপ্লি ক্লিয়ার করা বা সাপ্লি তো না, সাপ্লি হাত থেকে রক্ষা পাওয়া এটা কিন্তু খুবই মুশকিল। তুমি প্রত্যেকটা সমস্ত কিছু পড়তে যাবে এই এক মাসে, সেই জন্য আমাদের এই এক মাসে একটু চালাকি করে একটু সাজেস্টিভ ওয়েতে আমাদের পড়াশোনা করতে হবে। তো এই সাজেস্টিভ ওয়ে ওয়ের জন্য আমাদের কী করতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যে সমস্ত প্রশ্নগুলো বারবার রিপিটেড হয়, যে টপিকগুলো বারবার আসে, সেই সমস্ত টপিকগুলোকে আমাকে ভালো করে পড়তে হবে। সেই জন্য আমরা তোমাদের জন্য ব্যবস্থা করেছি প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তার সলিউশন এবং previous year question oriented most important question এবং তার অ্যান্সার প্রত্যেকটা পিডিএফ আকারে তোমরা সমস্ত কিছু এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। কোন গ্রুপটা দেখো, ডেসক্রিপশন বক্সে আমাদের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, প্লেসমেন্ট প্রিপারেশন দু হাজার ছাব্বিশ সাতাশ সাতাশ বলে, ঠিক আছে। ডেসক্রিপশন মানে তোমরা টাইটেলে ক্লিক করো, টাইটেলে ক্লিক করলে দেখো ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে, সেখানে তোমরা নিচের দিকে লেখা থাকবে দেখো প্লেসমেন্ট প্রিপারেশন দু হাজার ছাব্বিশ সাতাশ বলে একটা গ্রুপ, ওই গ্রুপে তোমরা যুক্ত থাকো। ওই গ্রুপে থেকে তোমরা সমস্ত পিডিএফ আকার কিন্তু সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন সলিউশন সমস্ত কিছু পেয়ে যাবে এবং ওইগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে মোটামুটি পড়ো তাহলে তোমাদের মোটামুটি একটা ভালো মার্কস কিন্তু এই ফার্স্ট সেমিস্টারে চলে আসবে এবং এটা তোমরা গ্যারান্টি থাকতে পারো, ঠিক আছে। তার মোটামুটি আমাদের সমস্ত পিডিএফ তৈরি করা হয়ে গেছে অলরেডি, তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। এবং তার সাথে বলছি এই সমস্ত ক্লাসের পাশাপাশি তোমরা এখন থেকে ছোট ছোট করে একটা ক্লাস মানে সপ্তাহে মোটামুটি দু ঘন্টা করে সময় দাও, তোমাদের উপকার হবে। প্লেসমেন্ট প্রিপারেশনটা কিন্তু তোমরা টুকটুক করে চালিয়ে যাও, একদম পুরো বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু হাতে ধরে খুঁটিনাটি তোমাদের শেখানো হবে, কোডিং, ডেটা স্ট্রাকচার, অ্যাপটিটিউড সমস্ত কিছু তোমাদের শেখানো হবে। তার সমস্ত কিছু ক্লাসের আপডেট কিন্তু এই গ্রুপের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সুতরাং প্রত্যেককে এখানে jeca দু হাজার পঁচিশ সমস্ত স্টুডেন্টকে বলছি এই নিচে দেওয়া যে গ্রুপটা, এই গ্রুপটা তোমরা যুক্ত হয়ে থাকতে পারো। সমস্ত কিন্তু তোমাদের জন্য উপকারের জন্য বলছি, তোমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক উপকার আসবে। এবার আমি তোমাদের বলি what is decentralise counselling. Decentralise counselling কিন্তু ডাব্লিউবিজি কাউন্সিলিং থেকে সম্পূর্ণ বহির্ভূত। ডাব্লিউবিজি বোর্ড এখানে কোনো আর সাহায্য করবে না, আর কোনো নোটিফিকেশনে কিন্তু তোমরা এই ডাব্লিউবিজি বোর্ডে তোমরা দেখতে পাবে না ডিসি কাউন্সিলিং।
এই ডিসি কাউন্সিল ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কলেজ থেকে সেপারেটলি কতগুলো সিট ফাঁকা আছে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে, সেগুলো সেপারেটলি একটা নোটিশ দিয়ে বের করবে। সেখানে তোমাদের ভেনু, টাইম প্রত্যেক কিছু দিয়ে দেওয়া হবে, কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সঙ্গে সঙ্গে দ্রুত জানিয়ে দেবো। দেখো, এর জন্য তোমাদের খোঁজ খবর নেওয়াটা খুবই প্রয়োজন, যেহেতু তোমরা প্রত্যেকটা কলেজের ওয়েবসাইট থেকে আপডেট আসবে, তোমরা সেইভাবে খোঁজ খবর নিতে পারবে না, কিন্তু আমার কাছে প্রত্যেকটা কলেজের ওয়েবসাইট একটা লিঙ্ক রয়েছে। কোনো একটা কলেজ থেকে ডিসি কাউন্সিলিং এর নোটিশ আসলে আমি তোমাদের জানিয়ে দেবো, তোমরা এইভাবে অ্যাপ্লাই করো। যে কোনো একটা ভালো প্রত্যেকটা কলেজ থেকে আসতে পারে, ভালো ভালো কলেজ থেকে কিন্তু আসতে পারে এবং এটা স্বাভাবিক। জেইউ টেউ জেইউতে থেকে আশা আশা করছি সেরকম আর আসবে না, বাদ বাকি অন্যান্য সিইসি, জেজেসি এই সমস্ত কলেজগুলো থেকে কিন্তু আসতে পারে। এবং যখন এই ডিসি কাউন্সিলিং নোটিশ আসবে আমি তোমাদের সঙ্গে সঙ্গে দ্রুত জানিয়ে দেবে, এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর ডিরেক্ট অ্যাডমিশন যদি কারোর নেওয়ার হয়ে থাকে, কারোর যদি সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে, তাহলে ডিরেক্ট এখন তুমি কলেজে গিয়ে কথাবার্তা বলে টাকা পয়সা দিয়ে ডিরেক্ট অ্যাডমিশন নিয়ে নিতে পারো, সেখানে তোমাদের কোনো আর অসুবিধা হবে না। এই হচ্ছে বিষয়বস্তু। ডিসি কাউন্সিলিংটা সম্পূর্ণভাবে ডাব্লিউবিজেইই কাউন্সিল থেকে বহির্ভূত, সেজন্য প্রত্যেককেই বলছি তোমরা এই আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। যখনই প্রত্যেকটা কলেজ থেকে ইন্ডিভিজুয়ালি আপডেট তোমাদের কাছে আসবে যে তোমরা এই এইভাবে অ্যাপ্লাই করবে, কতগুলো সিট ফাঁকা আছে, আমি তোমাদের ডিটেলসে সেই কলেজের ডিসেন্ট্রালাইজ কাউন্সিল সম্পর্কে জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। তার কারণ এই চ্যানেল তোমাদের শুধুমাত্র এখানে থেমে থাকবে না, পরবর্তী ক্ষেত্রে বিটেকের বিভিন্ন প্রিপারেশনের ক্ষেত্রে, প্লেসমেন্ট প্রিপারেশনের ক্ষেত্রে বিভিন্ন ক্লাস, বিভিন্ন আপডেট দিতে তোমাদের সাহায্য করবে। সেজন্য অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত থাকো। এখান থেকে তোমরা ডিসি কাউন্সিলের সম্পূর্ণ আপডেট প্রত্যেকটা কলেজ থেকে ইন্ডিভিজুয়াল কিন্তু পেয়ে যাবে। আশা করছি বুঝতে পারলে। আর অবশ্যই তোমাদের প্রত্যেকের সুবিধার্থে বলি, নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই গ্রুপটা তোমরা যুক্ত থাকো। সমস্ত কিছু আপডেট তোমরা ওই গ্রুপের মাধ্যমে কিন্তু সব সর্বাগ্রে পাবে এবং তার সাথে পড়াশোনা, স্টাডি রিলেটেড সমস্ত কিছু তোমরা কোশ্চেন প্র্যাকটিস, ঠিক আছে, সমস্ত কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন এবং তার সাথে তোমার স্ট্রাকচার ওয়েজে একদম ইম্পর্টেন্ট কোশ্চেন তার সলিউশন কিন্তু পিডিএফ আকারে তোমরা ওই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা সমস্ত কিছু বুঝতে পারলে। এখানে শেষ করছি। অবশ্যই সাবস্ক্রাইব করে যারা পাশে যুক্ত থাকতে পারো, তার কারণ পরবর্তী ক্ষেত্রে ডিসির কাউন্সেলিং কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। যখন আপডেট আসুক আমি তোমাদের শীঘ্রই একদম ডিটেলসে জানিয়ে দেবো কী কীভাবে অ্যাপ্লাই করবে। ক্লিয়ার? ধন্যবাদ।